নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজ নিয়ে এসেছি লোটে মাছ। আমরা লোটে মাছ অনেক রকমভাবেই খেয়েছি, লোটে মাছের ঝুরঝুরি, আবার লোটে মাছের ফ্রাই। তবে আজ বানাবো লাউ শাকের মধ্যে পুড়ে লোটে মাছের পাতুরি। নিলাম এখানে একটা বড় পেঁয়াজ কুচানো, তার মধ্যে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, ওই ধরুন 4 চামচ মতন। আর নিয়েছি এখানে 3 চামচ মতন সাদা সর্ষে বেটে। এই সর্ষে বাটাতে কিন্তু বেশি জল দেওয়া চলবে না। আর নিলাম এখানে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলাম এখানে কিছুটা সর্ষের তেল। দিয়ে ভালো করে এই মশলাটাকে মেখে নেব। সব মশলাগুলো ভালো করে মাখা হয়ে গেলেই এখানে নিয়েছি 800 গ্রাম মতন লোটে মাছ। এই লোটে মাছকে আমরা কিন্তু বম্বে ডাক ফিশও বলে থাকি। মাছগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে, জল থাকলে কিন্তু একদমই চলবে না। মশলাতেও আমরা কিন্তু লবণ দিয়েছি। এই মশলাটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে ওই ধরুন 3 থেকে 4 মিনিট আমরা ম্যারিনেট করব। বেশিক্ষণ ম্যারিনেট করলে আবার জল ছেড়ে দেবে, সেটা আমরা কিন্তু একদমই চাই না। দেখুন খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমরা বড় বড় লাউ পাতা, যেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। একটা থালার ওপরে একটা পাতা এইভাবে আমরা ছড়িয়ে নেব। ছড়িয়ে একদম মাঝখানে 2 থেকে 3টে মাছের টুকরো এখানে দিয়ে কিছুটা মশলা তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো তার মধ্যে একটা কাঁচা লঙ্কা। এবার যেভাবে দেখাচ্ছি এইভাবেই মাছের পাতুরিটাকে আপনারা মুড়ে নেবেন। পাতুরিটা মুড়তে গিয়ে যদি মনে হয় যে মাছের রস বেরিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। দেখুন এভাবে একদম রাফলি আপনারা চারিদিক দিয়ে পাতাটাকে মুড়ে একটা পরিষ্কার সুতো দিয়ে ভালো করে পাতুরিটাকে চারিদিক দিয়ে বেঁধে নেব। ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবেই একদম চারিদিক থেকেই ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বাঁধবেন পাতুরিটাকে। চারিদিক দিয়ে পেঁচানো হয়ে গেছে। এবার একটা কাঁচির সাহায্যে সুতোটাকে আমরা কেটে নেব। এটা কিন্তু বাঁধার কোনো প্রয়োজন নেই, কোনো দিক থেকেই এটা আর খুলবে না, একদম টাইটলি প্যাকড হয়ে গেছে। দেখুন এইভাবেই বাকি পাতুরিগুলোও আমি কিন্তু প্যাক করে নিয়েছি। চলুন এবার এটাকে ভাজা যাক। এটা ভাজতে গেলে আমাদেরকে একটা প্যানে মোটামুটি 4 টেবিল স্পুন মতন সর্ষের তেল নিয়ে ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে তেলটা গরম হয়ে গেলে একে একে পাতুরিগুলোকে আমরা তেলে দিয়ে দেব।
প্রথম দিকে ফ্লেমটা কিন্তু হাই রেখে তেলটা গরম করে নেব। তারপরে যখন পাতুরিগুলো দিয়ে দেব তখন কিন্তু ফ্লেমটা একদম কমিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে দেব। ওই ধরুন 7 থেকে 8 মিনিট মতন আমরা একদম কম ফ্লেমেই এই পাতুরিগুলোকে ভেজে নেব। 7 থেকে 8 মিনিট হয়ে গেছে। দেখুন পাতুরিগুলো কিন্তু একদিক ভাজা হয়ে গেছে, আবার অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে, যেহেতু আমরা ঢেকে রেখেছিলাম। এটা কিন্তু লোটে মাছেরই জল, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন আমরা এই জলটাকেই পুরো শুকাবো হাই ফ্লেমে। ফ্লেমটাকে একদম হাই করে দেবো আর মাছগুলোকে একদম উল্টে পাল্টে চারিদিক থেকে ভেজে নেব। জলটা আস্তে আস্তে শুকিয়ে আসবে আর দেখবেন ওপর থেকে তেলটাও ভেসে উঠছে। একদম দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর কোনো জল নেই, এখানে কিন্তু শুধুই তেলটাই রয়েছে। আরও ধরুন ওই 2 থেকে 3 মিনিট আমরা পাতুরিগুলোকে একটু উল্টে উল্টে ভেজে নেব। ঠিক এরকম বাদামি রং চলে আসলেই আর পুরো জলটা শুকিয়ে আসলেই আমাদের কিন্তু পাতুরি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমাদের গরম গরম লোটে মাছের পাতুরি কিন্তু একদম রেডি। লোটে মাছের একটা আলাদাই ফ্লেভার আছে, সঙ্গে লাউ শাক পাতার গন্ধ, আহা কি দারুণ! দেখুন এখানে মাছটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। লোটে মাছ যে সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। মাছটাও গোটা গোটা রয়েছে, আবার মশলাটার সাথে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা ভালো রেসিপিতে।